আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি present perfect continuous tense নিয়ে আলোচনা করব। পূর্ববর্তী ভিডিওতে আমি present perfect tense নিয়ে আলোচনা করেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে present perfect continuous tense নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি present perfect continuous tense কাকে বলে, কিভাবে বাংলা বাক্য দেখে আমরা বুঝব যে এটা present perfect continuous tense এবং present perfect continuous টেন্সের গঠন, present perfect continuous টেন্সের negative এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের গঠন সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফুল ইসলাম। চলুন আজকের ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা present perfect continuous টেন্সের ডেফিনিশনটা শিখব। তো present perfect continuous টেন্সের যে ডেফিনিশন আছে সেটা হচ্ছে এটা। তো ডেফিনিশনে আছে কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো চলিতেছে বা চলছে এরূপ বোঝালে সেটা present perfect continuous tense. তো এই ডেফিনিশনটা বলছে যে কোনো কাজ পূর্বে শুরু হয়েছে এবং সেই কাজটি এখনো চলিতেছে বা চলছে, যদি এরূপ বোঝায় সেটা হবে present perfect continuous tense. তো আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে এই ডেফিনিশনটা ক্লিয়ার করব। উদাহরণগুলো দেখুন। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার মানে বৃষ্টি শুরু হয়েছে সকালে, সে বৃষ্টি এখনো চলছে, যেটা এই ডেফিনিশনের সাথে অনেকটা মিলে যায়। আর ডেফিনিশনে বলছে পূর্বে শুরু হয়ে এখনো চলিতেছে, আর আমাদের উদাহরণ বলছে যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে হচ্ছে তার মানে সকালে বৃষ্টি শুরু হয়েছে এবং এখনো সেটা চলছে। এটার ইংরেজি হলো it has been raining since morning. এর পরবর্তীতে আরও একটা উদাহরণ দেখি, সে পাঁচ বছর যাবৎ এখানে বাস করছে, তার মানে পাঁচ বছর আগে থেকে সে এখন পর্যন্ত এখানে বাস করছে। তো এটার ইংলিশ হচ্ছে he has been living here for five years. আরও একটা উদাহরণ আমরা খেয়াল করি, তারা সাত দিন ধরে কাজটি করিতেছে, তার মানে সাত দিন আগে শুরু করেছিল, এখনও কাজটি করছে। They are doing this work for seven days. তো আশা করছি এই তিনটা উদাহরণের মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে present perfect continuous টেন্সের যে ডেফিনিশনটা আছে সেই ডেফিনিশনটা আসলে কি বলতে চায়। তো আমরা উদাহরণের মাধ্যমে present perfect continuous টেন্সের ডেফিনিশন শিখলাম। এরপরে আমরা চেনার উপায় শিখব। বাংলা বাক্য দেখে যেন আমরা চিনতে পারি যে এই বাক্যটা যখন আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে তখন present perfect continuous টেন্সের যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার অনুসারে ট্রান্সলেট করতে হবে। তো দেখুন, চেনার উপায় হচ্ছে বাংলা ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসেন, সি, স, সেন, চয় ছয় থাকে। তো তেসি, তেসো, তেসেন থাকবে যদি সাধু ভাষা ব্যবহার করা থাকে বাংলা বাক্যে, এবং সি, স, সেন বা চয় ছয় থাকবে যখন চলিত ভাষা ব্যবহার করা থাকবে। যেমন এখানে দেখুন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখানে চয় ছয় আছে ক্রিয়াপদের শেষে। তারপরে সে পাঁচ বছর যাবত এখানে বাস করছে, এখানে ছয়কের আছে, অর্থাৎ ছ আছে বাংলা ক্রিয়াপদের শেষে। তারপরে তারা সাত দিন ধরে কাজটি করিতেছে, এখানেও ছ আছে। তো এভাবে আমরা বাংলা ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসেন, সি, স, সেন, ছয় ছয় দেখে বুঝতে পারবো যে এটা হচ্ছে present perfect continuous টেন্সের বাক্য। তো আমরা এখন চেনার উপায় শিখলাম, এখন আমরা স্ট্রাকচার শিখব। তো স্ট্রাকচার শেখার আগে আমরা দুইটা বাক্য দেখে নিই, যে বাক্যটা আমরা একটু আগেই দেখলাম। It has been raining since morning, they have been living here for five years. Okay, তো এই দুইটা বাক্যের মধ্যে কমন কিছু বিষয় আছে। দেখুন, প্রথমে ইট, এটা হচ্ছে সাবজেক্ট, এখানে দে, এটা হচ্ছে সাবজেক্ট। তো স্ট্রাকচারের প্রথমে আমরা লিখব সাবজেক্ট, তারপরে এখানে হ্যাজ বিন আছে, এখানে have been আছে, তার মানে সাবজেক্টের পার্সন অনুসারে have been অথবা হ্যাজ বিন বসাবো। এরপরে দেখুন এখানে রেইন ভার্ব, এর শেষে আইএনজি যুক্ত আছে রেইনিং, এবং এখানে লিভ হচ্ছে ভার্ব, এর শেষে আইএনজি যুক্ত আছে লিভিং, তার মানে স্ট্রাকচার হবে ভার্ব প্লাস আইএনজি। তারপরে এখানে যে সিন্স মর্নিং আছে এবং এখানে হেয়ার ফর ফাইভ ইয়ার্স, এটা আমরা এক্সট্রাকশন এক্সটেনশনের অন্তর্ভুক্ত করব। তার মানে আমাদের স্ট্রাকচার দাঁড়ালো কি, প্রথমে সাবজেক্ট, তারপরে have been অথবা হ্যাজ বিন, তারপরে verb plus I N G plus extension. তো আমরা এখন এক্সটেনশনের বিষয়ে আলোচনা করব। একটা বিষয় খেয়াল করবেন, present continuous tense এবং present perfect continuous tense উভয় টেন্সের চেনার উপায় কিন্তু একই। বাংলা ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসে, সসে, সেন এগুলো থাকবে, কিন্তু পার্থক্যটা হলো present perfect continuous টেন্সে একটা সময়ের উল্লেখ থাকবে। এই যে এখানে সময়ের উল্লেখ আছে ফাইভ ইয়ার্স, এখানে সময়ের উল্লেখ আছে সকাল থেকে। তো এই সময়ের উল্লেখ দেখে আমরা কিন্তু দুইটার ভেতরে পার্থক্য করতে পারবো। এখন আপনারা একটা বিষয় খেয়াল করবেন যে এখানে সময়ের পূর্বে সিন্স ব্যবহার করা হচ্ছে, এখানে সময়ের পূর্বে ফর ব্যবহার করা হচ্ছে। তো এই সিন্স এবং ফর ব্যবহার করার নিয়মটা কি? তো নিয়মটা আমরা এখন দেখে নিই। দেখুন, ক্লিয়ারলি বলতে সিন্স হচ্ছে পয়েন্ট অফ টাইম বোঝায়, পয়েন্ট অফ টাইম অর্থাৎ স্বল্প সময়, এবং এটা হচ্ছে নির্দিষ্ট সময়, ফিক্সড টাইম। এবং সিন্স ব্যবহার করা হয় যদি নির্দিষ্ট সময় থেকে বোঝানো হয়। যেমন it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। তো এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় বোঝাচ্ছে যে সকাল থেকে, যার কারণে এখানে সিন্স ব্যবহার করা হয়েছে। তার মানে সিন্স ব্যবহার করার নিয়ম হলো নির্দিষ্ট সময় থেকে বোঝানোর জন্য আমরা সিন্স ব্যবহার করব। এবং ফর হচ্ছে পিরিয়ড অফ টাইম এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি টাইম ডিউরেশন বা সময়ের ব্যাপ্তি বোঝায় সেখানে আমরা ফর ফর বসাবো। যেমন they have been living here for five years, এখানে কিন্তু পাঁচ বছর ব্যাপিয়া তারা এখানে বাস করছে, অর্থাৎ একটা সময়ের ব্যাপ্তি বোঝাচ্ছে। এবং সিন্সের ক্ষেত্রে যেমন সময়টা নির্দিষ্ট ছিল, ফরের ক্ষেত্রে কিন্তু সময়টা নির্দিষ্ট নয়। এখানে বলছে যে পাঁচ বছর, এখন কোন পাঁচ বছর এটা কিন্তু আমরা জানি না। উনিশশো একাত্তর থেকে ছিয়াত্তর সাল পর্যন্ত নাকি দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পাঁচ সাল দশ সাল পর্যন্ত, এটা কিন্তু আমরা জানি না। তার মানে ফর হচ্ছে সময়ের ব্যাপ্তি বোঝাতে এবং সেটা অনির্দিষ্ট হতে পারে। তো সিন্স এবং ফর ব্যবহারের নিয়মাবলী আমরা শিখলাম। এখন আমরা শিখব যে present perfect continuous tense এর যে নেগেটিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে সেগুলোর গঠন কেমন হয়। তো দেখুন এখানে এই যে বাক্যটা, এটা হচ্ছে present perfect continuous tense এর নেগেটিভ একটা বাক্য। সে সাত দিন যাবত স্কুলে যাচ্ছে না। এটার ইংরেজি হচ্ছে he has not been going to school for seven days. তো এখানে এই সেন্টেন্সটা থেকেই কিন্তু আমরা স্ট্রাকচার দাঁড় করাবো। দেখুন এখানে আছে হি, তার মানে প্রথমে সাবজেক্ট বসবে, এরপরে সাবজেক্ট অনুসারে হ্যাজ অথবা হ্যাভ বসবে, তারপরে বসবে নট, তারপরে বসবে বিন, তারপরে verb plus I N G plus extension. তো এটা হচ্ছে present perfect continuous tense এর নেগেটিভ বাক্যের স্ট্রাকচার। এখন আমরা এই সেন্টেন্সটা খেয়াল করি, সে কি সাত দিন যাবত স্কুলে যাচ্ছে? এখানে এটা কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স। এক্ষেত্রে দেখুন এটার ইংলিশ হচ্ছে has he been going to school for seven days. তো এটার স্ট্রাকচার যদি দাঁড় করায় তাহলে প্রথমে আমাদের অক্সিলারি ভার্ব আনতে হবে, অর্থাৎ হ্যাজ অথবা হ্যাভ. এরপরে আমাদের আনতে হবে সাবজেক্ট, তারপরে বিন, তারপরে ভার্ব প্লাস আইএনজি, তারপরে এক্সটেনশন। তো এভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার দাঁড় করাতে পারি, হ্যাজ অথবা have plus subject plus been plus verb plus I N G plus extension. এখন আমরা এই সেন্টেন্সটা খেয়াল করি। এই সেন্টেন্সটা বলছে সে কি সাত দিন যাবত স্কুলে যাচ্ছে না, তার মানে এখানে কিন্তু না বোধক একটি বাক্য, তারপরে এই বাক্য দ্বারা প্রশ্ন করা হচ্ছে, যেটাকে বলে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স। এই সেন্টেন্সটার ইংরেজি হলো has he not been going to school for seven days. তো এই বাক্য দেখে আমরা স্ট্রাকচার দাঁড় করানোর চেষ্টা করি। প্রথমে অক্সিলারি ভার্ব হ্যাজ অথবা হ্যাভ, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে বিন, তারপরে verb plus I N G plus extension. তো এভাবে আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সেরও স্ট্রাকচার দাঁড় করাতে পারি। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা present perfect continuous tense সম্পর্কে বিস্তারিত জানলাম। যদি এরপরও আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলে আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।